রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো বন্ধুরা, এই সর্বপ্রথম আমি এসেছি আমার লাইফে ফেসবুক মিটআপে নলহাটিতে, আমাদের কাছে শহর নলহাটি বিবেকানন্দ পার্কে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেক ভাইরা সব এসছে, অনেক ফেসবুক ফ্রেন্ডরা সব এসছে এই মিটআপে। তো বন্ধুরা, এখন আমরা যাদের অপেক্ষায় বসে আছি তারা এখন আসতে পারেনি, সেটা হচ্ছে আমাদের মামন্দি ও বুদ্ধদেবদা। তো তারা এখন আসতে পারেনি, কিন্তু আমরা চলে এসেছি, কারণ আমাদের নলহাটি শহরটা খুব কাছে, তাই জন্য খুব তাড়াতাড়ি চলে এসেছি। কেন কোনোদিন কোনো মিটআপে যাইনি, এই প্রথম এসেছি, তাই জন্য খুব উৎসাহিত ছিলাম বাড়িতে যে কখন মিটআপে যাবো, কখন যাব। কিন্তু আমরা যখন এসে পড়েছি এখানে, তখন দেখছি এখনও সবাই কেউ আসতে পারেনি। তখন তোমরা দেখতে পাচ্ছ পার্ক এখন প্রায় ফাঁকাই আছে, এখন সবাই আসতে পারেনি, সবাই এক এক করে আসছে। তো বন্ধুরা, তোমরা যারা এখন পর্যন্ত বাড়িতে বসে আছো, ফেসবুক মিটআপে আসতে পারোনি বা আসছো, তোমরা তাড়াতাড়ি এখানে চলে এসো। আর তোমাদের কারণেই আমাদের মিটআপটা এখনও শুরু হতে পারেনি, তো আর কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে। প্রায় 10টার সময় টাইম ছিল, কিন্তু 10টা পার হয়ে গেছে, আর তোমরা এখনও পর্যন্ত কেউ আসতে পারোনি, তার জন্য আমাদের মিটআপটা শুরু হয়নি এখনও। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে সবাইকে ব্যাচ দেওয়া হচ্ছে। তো তোমরা এখনও যারা যারা ব্যাচটা নাওনি, তারা ব্যাচটা এখানে নিয়ে নাও, এবার নামটা এন্ট্রি করে। তো দেখো, তোমাদের দেখাচ্ছি চারিদিকে সব লোকজন এদিকে ওদিকে ছোটাছুটি করছে, কেউ কোথাও ভিডিও বানাচ্ছে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ দাদা ভাইরা সব দাঁড়িয়ে আছে, তা গল্প গুজব করছে, অনেক দূর থেকে এরা এসছে। তো তোমরা এই ভিডিওতে জুড়ে থাকো, তোমাদেরকে আরও অনেক কিছু দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, আমাদের মিঠুন দা চলে এসছে, সবার প্রিয় দাদা মিঠুন দা। চলো তোমাদেরকে দেখাচ্ছি, এই মিঠুন দা চলে এসছে, দেখো। মিঠুন দা চলে এসছে, মিঠুন দা।
বহুত বড়।